নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং বাড়িতে চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বড়দিনের আগাম শুভেচ্ছা জানাই সবাইকে। তো বড়দিনের জন্য আমি একটা স্পেশাল একটা কেক বানাচ্ছি। তো সুজি দিয়ে কেক বানাবো। এখানে এক বাটি আমি সুজি নিয়েছি আর এক বাটির একটু কম চিনি নিয়েছি। তো এটা মিক্সিতে গুঁড়িয়ে নেবো, পেস্ট করে নেবো। তো একদম পেস্ট হয়ে গেছে, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। পরিমাণটা ঠিক রাখতে হবে। এখানে এক বাটি আমি সুজি নিয়েছি আর এক বাটির একটু কম চিনি নিয়েছি। তো এখানে একটা পাত্রে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো সেই মাপেরই, যে মাপে আমি সুজি নিয়েছিলাম সেই মাপেরই বাটি মাপ করে আমি দুধ নিয়ে নিচ্ছি। দুধটা একদম হালকা গরম, একদম হালকা। তো তার মধ্যে চিনি আর সুজি যে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দুধের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। এরপরে আস্তে আস্তে আমি এই দুধের মধ্যে হাফ বাটির মতো ময়দা দেবো। ময়দাটা চালা রয়েছে, ময়দাটা চেলে নিতে হবে। আর এটা ব্যাটারটাকে যত মিক্সড করতে পারবে, যত ভালো করে নেড়ে মিক্সড করতে পারবে, কেক তত ফুলবে আর ভালো হবে। তো ব্যাটারটাকে অনেকক্ষণ ধরে মাখতে হবে। তো এখানে হয়ে গেছে, একদম স্মুথ হয়ে গেছে। তো আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি অল্প পরিমাণে দুধ নিয়েছি, এর মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডার দেবো। বেকিং সোডা হচ্ছে হাফ চামচের মতো নিয়েছি আর বেকিং পাউডার হচ্ছে এক চামচের মতো নিয়েছি। নিয়ে দুধের সঙ্গে গুলে নিতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর আমি ব্যাটারটার মধ্যে ঢেলে আবার ব্যাটারটাকে ভালো করে নেড়ে নিতে হবে।
এটা আমি উনানে করব, তোমরা গ্যাসে দিয়ে করতে পারো, তবে গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে দেবে না, গ্যাসটা মিডিয়াম থাকবে ফ্লেমটা। তো এখানে আমি তেল বুলিয়ে নিয়েছি, যে ক্যানটার মধ্যে করব তো সেটাতে আমি তেল বুলিয়ে নিয়েছি আর একটু পেপার দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে কেকটা। তো এই ব্যাটারটা আস্তে আস্তে আমি ঢেলে দেবো। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না আর খুব মোটাও হবে না, মিডিয়াম থাকবে। এখানে আমি কাজু আর কিশমিশ দিয়ে দেবো ওপর থেকে। তোমরা চাইলে টুটি ফুটিও দিতে পারো বা কোনো ফ্রুটস দিতে পারো। একটু নাড়িয়ে নিতে হবে, আস্তে আস্তে ঠুকে নিতে হবে। এরপরে আমি উনানে বালি গরম আগে থেকে করতে দিয়েছিলাম, তো বালিটা বেশ গরম হয়ে গেছে। এরপর একটা স্ট্যান্ড বসাবো, স্ট্যান্ডের ওপর ক্যানটা বসিয়ে দেবো। দেখো হয়ে গেছে। তিরিশ মিনিটের মতো রাখতে হবে, তবে খুব বেশি কিন্তু দাউ দাউ করে উনুন জ্বললে হবে না, একদম লো, মানে আস্তে আস্তে উনানটা জ্বলবে সেই মতো। বেশি জ্বললে পারে কিন্তু পুড়ে যাবে কেকটা, ভালো ভেতরে ব্রেক হবে না। তো দেখো কত সুন্দর হয়েছে, একদম ফুলে উঠেছে কত সুন্দর। এরপরে আস্তে আস্তে ছুরি দিয়ে ধারগুলো একটু তুলে দেব, দিয়ে নামিয়ে নেব। একদম পারফেক্ট হয়েছে, ছুরির মধ্যে একটুও লেগে নেই। এরপরে থালাটাকে আমি উল্টে ঢেলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। তো বন্ধুরা আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।